Mahalaya হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যা সাধারণত দেবীপক্ষের শুরুতেই অনুষ্ঠিত হয়। এটি আশ্বিন মাসের শুদ্ধ পঞ্চমী তিথিতে পালিত হয় এবং দুর্গাপুজোর প্রাক্কালে মাতৃশক্তির প্রতি শ্রদ্ধা জানাতে ব্যবহৃত হয়। মহালয়ার দিনটি বিশেষ করে পিতৃপক্ষের শেষ দিন হিসেবে বিবেচিত হয়, যখন মানুষ তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। mahalaya উপলক্ষে বিভিন্ন জায়গায় বিশেষ অনুষ্ঠান, সঙ্গীত এবং সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়, যা সাধারণ মানুষের মধ্যে ভক্তি ও প্রেমের আবহ সৃষ্টি করে। একটা সময় মহালয়ার সকাল শুরু হতো রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শোনার মধ্যে দিয়ে। 1931 সালে অল ইন্ডিয়া রেডিওতে প্রথমবারের মতো মহালয়ার এই পাঠ সম্প্রচার করা হয়েছিল। এটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে মহালয়ার সকাল হলেই মানুষ অপেক্ষা করতেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আবৃত্তি শোনার জন্য। mahalaya এলেই পুরনো রেডিওর খোঁজ পড়া একটি সুন্দর স্মৃতি এবং ঐতিহ্য। সারা বছর ধরে হয়তো রেডিওটি ব্যবহারই হয়নি, কিন্তু mahalaya উপলক্ষে সেটির বিশেষ গুরুত্ব বেড়ে যেত। অনেকেই আবার সেই রেডিওর মেরামতির জন্য সারাইয়ের দোকানেও নিয়ে যেতেন। মহালয়ার সময় পুরনো রেডিওর খোঁজ পড়া এবং সারাইয়ের দোকানে নিয়ে যাওয়া এক অনন্য অভিজ্ঞতা, যা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এটি শুধুমাত্র একটি যন্ত্রের পুনরুজ্জীবন নয়, বরং আমাদের স্মৃতি এবং সম্পর্কের পুনর্জীবন। কিন্তু আধুনিক কর্মব্যস্ততার যুগে সেই দিনকালের পরিবর্তন ঘটেছে। এর পিছনে রয়েছে বেশ কিছু কারণ। এক, প্রযুক্তির পরিবর্তন। আধুনিক যুগে টেলিভিশন, ইউটিউব এবং ডিজিটাল প্ল্যাটফর্মের কারণে শ্রোতাদের আগ্রহের পরিবর্তন হয়েছে। মানুষ আর রেডিওতে অনুষ্ঠান শোনার প্রতি আগ্রহী হতে চায় না। দুই, পারিবারিক রীতির পরিবর্তন। আগে বাঙালি পরিবারগুলিতে পরিবারের সবাই একসাথে বসে রেডিও শোনার প্রচলন ছিল, কিন্তু এখন পরিবারের সদস্যরা ভিন্ন ভিন্ন প্রযুক্তি ব্যবহার করছেন, যার ফলে ঐতিহ্যগত অনুষ্ঠানগুলো অনেকটাই দূরে সরে যাচ্ছে। তিন, সংস্কৃতি এবং প্রজন্মের ফারাক। নতুন প্রজন্মের মধ্যে ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলোর প্রতি আগ্রহ কমে যাচ্ছে। তারা আধুনিক বিনোদন মাধ্যমগুলোর দিকে বেশি ঝুঁকছে। চার, অর্থনৈতিক এবং সামাজিক পরিবর্তন। আর্থিক সংকট এবং কর্মজীবনের ব্যস্ততা মানুষের সময়কে সংকুচিত করে দিয়েছে, ফলে ঐতিহ্যবাহী অনুষ্ঠান পালন করার সময়ও কমে যাচ্ছে। মহালয়ার ঐতিহ্য এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পাঠকে বাঁচিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু ধর্মীয় নয়, বরং সাংস্কৃতিক এবং ঐতিহাসিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ।
এখানে কিছু কারণ ও পদক্ষেপ তুলে ধরা হলো। ১. সাংস্কৃতিক পরিচয়। mahalaya আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। এটি আমাদের সাংস্কৃতিক পরিচয়কে সংরক্ষণে সহায়ক। ২. একতার অনুভূতি। মহালয়ার সময় পরিবার এবং সমাজের মধ্যে একতা এবং সংহতির অনুভূতি গড়ে ওঠে। এটি পারিবারিক এবং সামাজিক সংস্কৃতিকে শক্তিশালী করে। ৩. আধ্যাত্মিক উন্নতি। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পাঠ আমাদের আধ্যাত্মিকতা বাড়ায় এবং শ্রোতাদের মধ্যে শাস্ত্র ও ধর্মের প্রতি আগ্রহের সৃষ্টি করে। শিক্ষা ও সচেতনতা। স্কুল, কলেজ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে মহালয়ার ইতিহাস এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পাঠের গুরুত্ব নিয়ে আলোচনা এবং সেমিনার আয়োজন করা যেতে পারে। ২. সামাজিক অনুষ্ঠান। mahalaya উপলক্ষে সম্প্রদায়ের মধ্যে অনুষ্ঠান আয়োজন করা, যেখানে পাঠ, সঙ্গীত এবং সাংস্কৃতিক কার্যক্রম অন্তর্ভুক্ত থাকবে। ৩. মিডিয়ার প্রচার। রেডিও ও টেলিভিশনে মহালয়ার পাঠ সম্প্রচার অব্যাহত রাখা এবং ডিজিটাল মাধ্যমে এই অনুষ্ঠানগুলিকে প্রচার করা। ৪. নতুন প্রজন্মের অংশগ্রহণ। যুবকদের মধ্যে এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে উৎসাহিত করা এবং তাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সুযোগ তৈরি করা। ৫. Facebook এবং ইউটিউব। সামাজিক মিডিয়ার মাধ্যমে মহালয়ার পাঠের ভিডিও এবং অডিও শেয়ার করা যেতেই পারে, যাতে নতুন প্রজন্মের কাছে এটি সহজে পৌঁছে যায়। মহালয়ার ঐতিহ্য এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পাঠকে বাঁচিয়ে রাখা আমাদের সকলেরই দায়িত্ব। এটি আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর সংরক্ষণ আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে শক্তিশালী করবে। Bureau report, Ritam Bangla.